নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই এই পরীক্ষার আসার মতন সম্ভাব্য প্রশ্নপত্র নিয়ে এই সাধারণ জ্ঞানের ক্লাসটি আমি তৈরি করেছি। এই ক্লাসটি প্রতিদিন সকাল আটটায় তোমরা পেয়ে যাবে। তো প্রতিদিন ক্লাস করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নপত্র। প্রথম প্রশ্ন দেখো, বলেছে কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? রক্ততঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? তোমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশে কিন্তু এবং কলকাতা পুলিশের মেইনে কিন্তু পঁচিশ মার্কের General knowledge এর প্রশ্ন থাকবে। তো কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? তো সঠিক উত্তর ভিটামিন কে। ভিটামিন কে কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করে থাকে। রাতকানা হয় হচ্ছে ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। ভিটামিন সি এর অভাবে স্ক্যারবি রোগ হয়। ভিটামিন সি এর অভাবে কী হয়? স্ক্যারবি। ভিটামিন ডি এর অভাবে কি হয়? রিকেট রোগ। ভিটামিন সি এর অভাবে স্কারবি, ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা, এবং ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট রোগ। চলো নেক্সট, হর্ষবর্ধন কোন বংশের শাসক ছিলেন? তো হর্ষবর্ধন কিন্তু পুষ্যভূতি বংশের শাসক ছিলেন। হর্ষবর্ধন ছয়শো ছয় খ্রিস্টাব্দে কিন্তু এই পুষ্যভূতি বংশের শাসক হিসাবে বসেছিলেন। হর্ষবর্ধনের সময় চীনের পরিব্রাজক হিউয়েন সাং এসেছিলেন। হিউয়েন সাং হিউয়েন সাং কিন্তু হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? দেখো, আমাদের দার্জিলিংয়ের চা কিন্তু জগৎ বিখ্যাত, কিন্তু কোন রাজ্য এই চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? তো অসম কিন্তু চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। আর কর্ণাটক হচ্ছে কফি, কফি উৎপাদনে কর্ণাটক প্রথম স্থান অধিকার করে এবং চা উৎপাদনে কিন্তু অসম রাজ্য প্রথম স্থান অধিকার করে। চলো নেক্সট, স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা কোন খেলার সঙ্গে যুক্ত? স্মৃতি মান্ধানা তিনি একজন ভারতীয় মহিলা দলের ক্রিকেটার। ভারতীয় মহিলা দলের ক্রিকেটার কিন্তু এই স্মৃতি মান্ধানা, বাহাতি ব্যাস ব্যাটার, ঠিক আছে, বাঁহাতি ব্যাটার একজন। পরবর্তী প্রশ্ন, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিউ ইন ইন্ডিয়া সংবাদ প্রভাকরের সম্পাদক ছিলেন ঈশ্বর গুপ্ত, সংবাদ প্রভাকর। তো নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন কে? বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক তিনি নিউ ইন্ডিয়া পত্রিকার সংবাদ সম্পাদক ছিলেন। চলো নেক্সট, কোন দেশকে ইউরোপের রুগ্ন দেশ বলা হয়? তো ইউরোপের রুগ্ন দেশ বলা হয় বেলজিয়াম, সরি তুরস্ক। ইউরোপের রুগ্ন মানুষ রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সিমলিপাল বন্যপ্রাণী প্রকল্প অবস্থিত? সিমলিপাল বন্যপ্রাণী অবস্থিত ভারতের উড়িষ্যা রাজ্যে। এছাড়াও কিন্তু ভিতরকণিকা অভয় ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য কিন্তু উড়িষ্যা। ভিতরকণিকা একটি ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে, ম্যানগ্রোভ অরণ্য, এটা কিন্তু উড়িষ্যা অবস্থিত। তাহলে উড়িষ্যা সিমলিপাল বন্যপ্রাণী এবং ভিতরকণিকা বা ম্যানগ্রোভ ম্যানগ্রোভ অরণ্য কিন্তু উড়িষ্যাতে অবস্থিত। চলো নেক্সট, ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র দক্ষিণের জনপদ কোনটি? দেখো ষোলোটির জনপদ ছিল, তার মধ্যে কিন্তু সবথেকে শক্তিশালী ছিল মগধ। মগধ ছিল সবথেকে শক্তিশালী জনপদ। এবার বলেছে একমাত্র দক্ষিণের জনপদ কি নাম কি? তো একমাত্র দক্ষিণের জনপদ ছিল অসমক। অসমক কিন্তু ছিল দক্ষিণ ভারতের একটি জনপদ। দুই হাজার চব্বিশ সালে কোন দলটি ডব্লিউপিএল উম্যান প্রিমিয়ার লিগ, ভারতে যে উম্যান প্রিমিয়ার লিগ হয় সে সেইটি চ্যাম্পিয়ন হয়েছে? তো দু হাজার তেইশ সালে হয়েছিল কে? মুম্বাই ইন্ডিয়ান্স। তো দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন হলো কে? রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, যার ক্যাপ্টেন স্মৃতি মন্দানা। স্মৃতি মন্দানা কিন্তু এই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরুর মহিলা দলের ক্যাপ্টেন। আর রানার্স আপ হয়েছে কিন্তু দিল্লি। দিল্লি কিন্তু গত বছরও ফাইনালে উঠেছিল তারা, যেখানে তারা মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে পরাজিত হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে দিল্লিকে হারিয়ে। চলো নেক্সট, মানব শরীরে বৃহত্তম লসিকা গ্রন্থের নাম কি? তো মানব শরীরে বৃহত্তম লসিকা গ্রন্থের নাম প্লীহা। মানব শরীরে বৃহত্তম লসিকা গ্রন্থের নাম কিন্তু প্লীহা। বলেছে দেখো, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি যেটি প্রতিষ্ঠাতা হয়েছিল সতেরোশো চুরাশি সালে। সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল, কে করেছিলেন? তো স্যার উইলিয়াম জোন্স কিন্তু এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। এটা কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? কলকাতায়। চলো নেক্সট, ভারতীয় সংবিধানে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের অধিকার একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়? এটি করা হয়েছিল কত সালে? উনিশশো উননব্বই সালে। উনিশশো উননব্বই সালে কিন্তু করা হয়েছিল ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো। এটা কততম সংবিধান সংশোধনী? তো উনিশশো উননব্বই সালে একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের অধিকার একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়। বিয়াল্লিশতম সংবিধান সংশোধন করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে বলা হয় সংবিধানের ক্ষুদ্রতম সংস্করণ। ক্ষুদ্রতম সংস্করণ কাকে বলা হয়? উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে। চলো নেক্সট, একটি লিল লিটমাস অ্যাসিডের দ্রবণে কী বর্ণ ধারণ করে? দেখো লিটমাসের বর্ণ কেমন? বেগুনি, তাই তো? লিটমাসের বর্ণ কিন্তু বেগুনি। সেটা অ্যাসিডের সঙ্গে কি হয়, সংস্পর্শে আসলে কী বর্ণ ধারণ করে? লাল বর্ণ। অ্যাসিডের সঙ্গে সংস্পর্শে আসলে কিন্তু এই যে লিটমাস কিন্তু লাল হয়ে যায়, এবং ক্ষারের যদি ক্ষার দ্রবণের সঙ্গে মিশ্রিত হয় তখন কিন্তু নীল হয়ে যায়, ঠিক আছে? তাহলে লিটমাস অ্যাসিড দ্রবণে লাল এবং ক্ষার দ্রবণও কিন্তু নীল বর্ণ ধারণ করে। আর লিটমাসের স্বাভাবিক রং কি? বেগুনি। বেগুনি কিন্তু লিটমাসের স্বাভাবিক বর্ণ। চলো নেক্সট, নিম্নলিখিত কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? জিঙ্কাইট, জিঙ্কের আকরিক, চিনি সলফিটার, সোডিয়ামের আকরিক। তো বক্সাইট কার আকরিক? তো বক্সাইট কিন্তু অ্যালুমিনিয়ামের আকরিক। তো সঠিক উত্তর কী হবে? বক্সাইট। তো তোমাদের কাছে প্রশ্ন থাকবে ম্যাগনেটাইট কার আকরিক? ম্যাগনেটাইট কার আকরিক? পরবর্তী প্রশ্ন, ট্রানজিস্টার কোন প্রজন্মের কম্পিউটারের উদাহরণ? তো ট্রানজিস্টার কিন্তু দ্বিতীয় প্রজন্মের, তো ট্রানজিস্টার কিন্তু দ্বিতীয় প্রজন্মের উদাহরণ, ঠিক আছে? দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ হচ্ছে এই ট্রানজিস্টার। তা প্রথম প্রজন্মের হচ্ছে কি ভ্যাকিউম টিউব, ভ্যাকিউম টিউব হচ্ছে প্রথম। আর চতুর্থ প্রজন্মের প্রজন্মের কম্পিউটার কি এল এস আই সি এবং V L S I C, এটা হচ্ছে চতুর্থ প্রজন্মের। আর তৃতীয় প্রজন্মের কম্পিউটারের কি প্রজন্ম কি ইন্টিগ্রেটেড সার্কিট, ইন্টিগ্রেটেড সার্কিট কিন্তু তৃতীয় প্রজন্মের কম্পিউটারের উদাহরণ। চলো নেক্সট, মাই সাইড কার আত্মজীবনী? তো মাই মাই সাইড কিন্তু হ্যাঁ, ডেভিড বেকহ্যামের, ইংল্যান্ডের প্রাক্তন ফুটবলার ডেভিড বেকহ্যামের আত্মজীবনীর নাম হচ্ছে my side. Defence food research institute কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে গম গবেষণাগার, কটকের চা রাইস বা গম, ঠিক আছে, রাইস রিসার্চ ইনস্টিটিউট চাল গবেষণাগার, কটকে হচ্ছে চাল গবেষণাগার, সিমলাতে কি আলু গবেষণাগার। আর ডিফেন্স ফুড রিসার্চ ইনস্টিটিউট কোথায়? মহীশূর, ঠিক আছে। তাহলে নতুন দিল্লিতে কি গম রিসার্চ ইনস্টিটিউট পুসা যেখানে, কটক ধান ধান গবেষণাগারের কেন্দ্র, ঠিক আছে, ধান, কটক হচ্ছে ধান গবেষণাগার কেন্দ্র এবং সিমলা হচ্ছে আলু গবেষণাগার কেন্দ্র। চলো নেক্সট, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? তো কোষের প্রোটিন ফ্যাক্টরি কম বলা হয় রাইবোজোমকে। কোষের মস্তিষ্ক নিউক্লিয়াস, মস্তিষ্ক হচ্ছে নিউক্লিয়াস। কোষের শক্তিঘর, শক্তিঘর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। কোষের শক্তিঘর কি? মাইটোকন্ড্রিয়া। কোষের মস্তিষ্ক নিউক্লিয়াস এবং কোষের প্রোটিন ফ্যাক্টরি রাইবোজোম। ওয়াটার গ্যাসের প্রধান উপাদান কি? তো ওয়াটার গ্যাসের প্রধান উপাদান হচ্ছে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন। কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের কিন্তু ওয়াটার গ্যাসের প্রধান উপাদান। আর কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন হচ্ছে প্রডিউসার গ্যাস। প্রডিউসার গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেন। চলো নেক্সট, সৌরজগতের কোন গ্রহকে দৈত্য গ্রহ বলা হয়? দেখো, সৌরজগতের সবচেয়ে বৃহৎ বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেই জন্য তাকে কিন্তু দৈত্য গ্রহ বলা হয়। তো বন্ধুরা, এই কুড়িটি প্রশ্ন তোমাদের জন্য ছিল। এই তো তোমাদের এই কুড়িটার মধ্যে কে কত পেয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার বিকালে তোমাদের এসে।